আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা চলে আসলাম ভোলা ড্রিমল্যান্ড পার্ক, চলেন ঘুরে আসি।
হাতে সময় কম, চলুন শুরু করা যাক। ভোলা ড্রিমল্যান্ড পার্ক, এ পার্কটি অতুলনীয় অমায়িক এক পার্ক। এই পার্কে আপনি পাবেন সুন্দর সুন্দর জিনিস যেটা আপনাকে মনোমুগ্ধকর করে তুলবে। এবং দেখতে পাচ্ছেন একটি মূর্তি, এই মূর্তিটি আসলেই খুবই দেখার মতো ছিল।
কাছে টিকিট দিলাম, আমরা এখন ঢুকতেছি।
এখানে ঢোকার পরেই দেখতে পাবেন একটি ঝর্ণা, যে ঝর্ণাটি আসলেই খুবই চমৎকার। তার ঝর্ণার পাশেই দেখতে পাবেন আপনার খুবই সুন্দর একটি মনোরম বাচ্চাদের খেলনা। হয়তো এটি পমের, বাট অনেক আমার কাছে অনেক মনোমুগ্ধকর। এটা সম্ভবত প্রাণীর ছবি। এক কথা বললেই অসাধারণ। মাটি দিয়ে এত সুন্দর জিনিস তৈরি হয় এটা আগে কখনো ভাবিনি। আসলে খুবই চমৎকার ছিল এই জিনিসটা। আরে আপনি এখনও ভাবতেছেন যাবেন কি না? হ্যাঁ, আমি বলি একবার গিয়ে ঘুরে আসুন। যদি ভালো না লাগে তখন আমাকে বলবেন, ভাই আপনি তো ওই জায়গার কথা বলছেন, ভালো লেগেনি। আসলে খুবই চমৎকার ছিল ওই জায়গাটা। যাই হোক, আপনি ওখানে ক্লান্ত হওয়ার পরে ওখানে আপনার জন্য বিএফজে নামে রেস্টুরেন্ট আছে, ওখানে আপনি মজাদার খাবার খেতে পারবেন। তারপরে আপনার জন্য বিনোদন দেওয়ার জন্য একটি নৌকা পাবেন, সেখানে নৌকা চড়ে আপনি খেলাধুলা করতে পারবেন, আপনার হাওয়া খেতে পারবেন। তারপরে আপনি যদি আপনার সাথে বাচ্চাকে নিয়ে যান, ওই বাচ্চাকে আনন্দ দেওয়ার জন্য সেখানে ট্রেন আছে, ট্রেনে চড়িয়ে বাচ্চাকে আনন্দ দিতে দিতে পারবেন। সব মিলে আমার কাছে একটি বেস্ট পার্ক মনে হয়েছে। বরাবরের মতো এবারও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন এক ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।